আজ শনিবার 21শে ভাদ্র 2024 সালের 7ই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনাদের যদি কোনো মনস্কামনা থেকে থাকে সেটিকে আপনারা সাদা রঙের একটা কাগজে লিখে ফেলুন সবুজ রঙের পেনের কালি দিয়ে। তারপর 5টি দুর্বাঘাস সেই কাগজের মধ্যে রেখে কাগজটিকে সবুজ রঙের একটি সুতো দিয়ে বেঁধে গণেশজির মূর্তির সামনে রেখে দিন এবং আজ থেকে শুরু করে একটানা 10 দিন 17 তারিখ পর্যন্ত রেগুলার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। ভালো মন্দ যাই আসুক না কেন সব তো মনের মাধ্যমেই আসে। মনে রাখবেন, আমাদের জীবনে সরলতা তখনই থাকে যখন আমাদের আচার ব্যবহারে সরলতা থাকে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। একদিনের বাঁচার মানসিকতার কারণে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। ইন্স্যুরেন্স বা ট্যাক্স ওরিয়েন্টেড বিষয়ে ইমিডিয়েট আপনাদের নজর প্রদান করবার প্রয়োজন আছে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। নিঃসঙ্গতাকে এড়ানোর জন্য বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, এটাই আপনার সেরা বিনিয়োগ হতে চলেছে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনেদের মনে আপনারা রেখাপাত করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আবারও বলছি খুব একটি শক্তিশালী থাকছে না।